সকাল তখন 6:45 মতো হবে। ফ্রেশ হয়ে আজকে অনেক দিনের পরে চলে গেছিলাম ছাদের ওপরে। ছাদের ওপরে এখন আর সময় করে তেমন একটা আসা হয় না, বাট সকাল সকাল যদি ছাদের উপরে আসা যায় না, মনটা আলাদা রকমই হয়ে যায়। ভোরের দিকে জানো তো মনে হয় এক পশলা বৃষ্টি হয়ে গেছে। রেন লিলিটাকে দেখেই বোঝা যাচ্ছে, রেন লিলিটার মাঝখানে মাঝখানে ওই জলের ফোঁটাগুলো পড়েছে, কি মিষ্টি দেখতে লাগছে। আর জানো তো যখন অনেকগুলো রেন লিলি একসঙ্গে হয় দেখতে ভারী মিষ্টি লাগে। তো দেন আমি ছাদের ওপরে 15 মিনিট মতো হাঁটাহাঁটি করে নিচে চলে এসেছিলাম। নিচে এসে নিচের বাসি ঘরে টুকিটাকি কাজকর্ম সেরে মামামকে ঘুম থেকে তুলে ওকে রেডিও করিয়ে দিয়েছি। কালকে তো শুক্রবার, কালকে আছে টিচার্স ডে, আর কালকে ওর স্কুলটা বন্ধ রয়েছে। ভাবলাম যে কালকে তো টিচার্স ডে, তো ম্যামদেরকে কিছু গিফট দেওয়া উচিত। কিন্তু পরে আবার ভাবছিলাম যদি কিছু দিই ম্যামরা যদি অ্যাকসেপ্ট না করে, আসলে ওদের স্কুলে না কোনো কিছু দেওয়া নেওয়া অ্যালাউ নয়, তার জন্য বুঝতেও পারছিলাম না। শেষে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাইকে জানালাম যে কালকে তো টিচার্স ডে আছে, ম্যামদেরকে কিছু দিলে কি অ্যাকসেপ্ট করবেন? তো কেউ কেউ বললেন যে অ্যাকসেপ্ট করবেন, কেউ কেউ বললেন যে না, এটা তোমার ইচ্ছে। তো যাই হোক, ওর বাবাইয়ের সাথে আলোচনা করে ওর বাবাই বললো ঠিক আছে, 3টে পেন তিনজন ক্লাস টিচারকে দিয়ে দিই। তো ওই কারণে মেয়েকে 3টে পেন দিয়ে দিলাম আর বললাম যে সব ম্যামেদেরকে দিয়ে দেবে। ও বললো ঠিক আছে। এদিকে জানো তো মাম্মাম প্রত্যেক দিন জুতো পরার সময় ঝামেলা করে, ওর কি অসুবিধে হয় বলতে পারবো না। ও কি করে বলো তো, মোজা সামনের দিকটা একটুখানি তুলে জুতো মধ্যে ভরে, মানে যেভাবে তোমাদেরকে দেখালাম না ওইভাবেই করে। এতে ওর কি সুবিধা হয় বলতে পারবো না, ওইভাবে না পরলে কান্নাকাটি করে। আসলে ও না সব জিনিসে প্রপার হওয়া চাই আর কমফোর্টেবল হওয়া চাই। একটু যদি ওর কোথাও গিয়ে মনে হয় যে এটা আমার আনকমফোর্টেবল ফিল হচ্ছে, তাহলে কিন্তু ও কান্নাকাটি শুরু করে দেয়। আর ও জানো তো ভীষণ নিট অ্যান্ড ক্লিন। যাই হোক, বাপ বেটে মিলে বেরিয়ে গেল। আর কালকে তো তোমাদেরকে বললাম না, তোমাদের দাদা ভাইয়ের বাইকটা স্টার্ট নেওয়ার প্রবলেম হচ্ছে, ওই কারণে গ্যারেজে দিয়ে এসছে। আর ওর বন্ধুর বাইকটা নিয়ে এসছে। বাইক না থাকলে তো অনেক অসুবিধা হবে, মামামকে স্কুলে দিতে যাওয়া, তারপরে ওর অফিসে যাওয়া, ওই কারণে বন্ধুর বাইকটা নিয়ে এসছে। আজকে সন্ধেবেলা কিংবা রাতের বেলার দিকে বাইকটা দিয়ে দেবে বলেছে। তো যাই হোক, তারপরে আমি আলুটা কেটে রান্নাঘরে ঢুকে পড়লাম। তোমাদের দাদাভাইয়ের টিফিনটা বানিয়ে নিলাম। কালকে রাত্রে না ভাত হয়েছিল, তো কিছুটা ভাত বেঁচে গিয়েছিলো। তো কালকে রাত্রেই ভেবে নিয়েছিলাম যে আজকেও তোমাদের দাদাভাইকে ভাত ভাজা দেবো, তাই কালকে রাত্রে ছোলাও ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন ছোলা আলু দিয়ে ভাত ভাজাটা করে দিচ্ছি। আগে কি করতাম বলো তো, ভাত ভাজার সাথে ডিমও দিতাম, আলাদা করে আর দিতাম না। তাতে কি হতো বলো তো, তোমাদের দাদা ভাইয়ের অফিসে খাওয়ার কোনো ঠিক ঠিকানা থাকে না, কখনো 3টে, কখনো 4টে, আবার কখনো সময় মতো খেয়ে নেয়। যেমন কাজ থাকে, মানে কাজের উপর নির্ভর করে ওদের টিফিন হয় বলতে পারো। তো যাই হোক, তাতে কি হয়, বেলার দিকে খেলে না ভাতটা কেমন আঁশটেনি গন্ধ ছাড়ে। স্বাভাবিক ব্যাপার, ডিম রয়েছে, আঁশটেনি গন্ধ তো হবে। তো সেই কারণে আমি এবার থেকে কি করলাম, আলাদা করে ডিমটা ভেজে দিলাম, যাতে আঁশটেনি গন্ধটা না হয়। টিফিনটা বানানোর পরে চা বানিয়ে নিয়েছিলাম, সবাই মিলে চা খেয়ে নিলাম। আর আমি চায়ের সাথে একটা বাসি রুটি ছিল, সেটাকে গরম করেও খেয়ে নিলাম। দেন ওর টিফিনটা গুছিয়ে নিলাম। আর এদিকে বাসি বিছানা আরও কিছুই তুলে নিই, ভাবছি ভাত আর ডালটা বসিয়ে দিয়ে আমি ওদিকে কাজগুলো করতে যাব। রান্নাঘরে কিছুটা কাজ এগিয়ে নিয়ে তারপরে গিয়ে বেডরুমটা ক্লিন করতে যাব। একই সময়ের মধ্যে দুদিকের কাজ হয়ে যাবে। সকালবেলা একটা কাজ নিয়ে পড়ে থাকলে হয় না, কারণ হাজারো কাজ থাকে, মানে একটা কাজ করতে করতে আরেকটা কাজে লাফিয়ে চলে যেতে হয়। সকালবেলাটা এতটাই চাপ থাকে। আর আজকে আবার 11:30টার মধ্যেই মেয়েকে আনতে যেতে বেরোতে হবে, তাই মানে সময়ের মধ্যে যাতে রান্নাবান্নাটা করে নিই, সেই কারণে তাড়াতাড়ি করে ভাত ডালটা বসিয়ে দিলাম। এইদিকে মুগ ডালটা যে শেষ হয়ে গেছে সেটা খেয়ালই করিনি, আনতে বলা হয়নি, অল্পই ছিল মুগ ডাল। তো কী করব, এখন তো আর দোকানে যাওয়া সম্ভব নয়, তাই মুগ ডাল মসুর ডাল মিশিয়েই ডালটা বসালাম। আর এদিকে কালকে জানো তো অনেক সবজি এনেছে, সেই সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। বড় যে বেতের ঝুড়িটা রয়েছে না, তাতেই সবজি রাখি, কিন্তু ওতেও সবজি ভর্তি রয়েছে, যার জন্য এই ঝুড়িগুলো করে সবজিগুলো ধুয়ে জানালায় বসিয়ে দিয়েছি। একটু জলটা ঝরে যাক, তারপর নাহলে ফ্রিজে তুলে দেবো। ওদিকে ভাত ডাল হচ্ছে হোক, এদিকে আমি সবজিগুলো কেটে নিয়েছি। সবজি বলতে বাঁধাকপিটা দেখে আমার বেশ ইচ্ছে হলো যে বাঁধাকপিটা করেই নিই। অনেক দিনের পরে আজকে বাঁধাকপি করছি। সত্যি কথা বলতে কি বলতো, অফ সিজনে না বাঁধাকপি বলো ফুলকপি বলো খেতে আমার অন্তত ভালো লাগে না, কারণ মানে ওর মধ্যে কোনো টেস্টই পাই না। আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ রান্না বান্না, আজকে আর বেশি কিছু করব না, এই বাঁধাকপি চচ্চড়ি করব আর ডাল আর একটু চাটনি তো করতেই হবে, না হলে আবার আমার শ্বশুরমশাইয়ের খাওয়াই হবে না চাটনি ছাড়া। এই তো দেখতে পেলে না, দুটো কাঁচা আম এনেছে, ওটাকেই চাটনি করব ভাবছি। আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন আমাদের বাড়িতে পুজোটা একটু সকাল সকালে হয়ে যায়। যা ওদিকে চলে গেছে পুজোর আর্চার কাজগুলো করবে, আর আমি এদিকে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। সকালবেলাটা মনে জোর লাগিয়ে যদি 2-3 ঘন্টা কাজ করে নিতে পারি, তাহলে জানো তো সারাদিনের কাজ ওই 2-3 ঘন্টার মধ্যেই শেষ হয়ে যায়। দেখো সংসারে যে কাজগুলো থাকে সেগুলো যদি আমরা একটু প্ল্যান করে টার্গেট নিয়ে করি, তাহলে কাজটা অনেক সহজ হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, আর সময়ের মধ্যে সব কাজ পরিপাটি করে গুছিয়ে রাখা যায়। বাঁধাকপিটা কেটে নিলাম, তবে বাঁধাকপিটা পুরোটা দিইনি জানো তো, অল্প একটুখানি রেখেছি।
মানে পুরোটা দিয়ে দিলে না অনেকটা আবার হয়ে যেত, সেই কারণেই দিলাম না। ভাবছি অল্প যেটুকু রেখেছি সেটা ওই কালকে আমাদের ওপরে যে কলমি শাক হয়েছে না, ওই কলমি শাকগুলো কালকে তুলবো, আর ওই কলমি শাক ভাজার সাথে এই বাঁধাকপি দিয়ে দেবো। খেতে কিন্তু বেশ ভালোই লাগে জানো তো। ওদিকে ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা গড়িয়ে নিলাম, আর বাঁধাকপিটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি এদিকে বেডরুমটা ক্লিন করতে চলে এলাম। দেখতে দেখতে পুজো আর কয়েকটা দিনে বাকি রয়েছে, আর দেখতে দেখতে কিভাবে যে এই কয়েকটা দিন কেটে যাবে বুঝতেই পারবো না। পুজোর আগে তো ঝাড়াঝাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যাপার থাকে, তো এখনও তো সেগুলো করে উঠতে পারিনি। ব্লগে যখন দেখছি যে সবাই করে ফেলছে তখনই আমার টেনশান লেগে যাচ্ছে যে আমি কবে করব সময় করে। আসলে দেখো এই ঝাড়াঝাড়ির ব্যাপারটা না অনেকটা সময় সাপেক্ষর ব্যাপার, আর বাচ্চাদের স্কুল থাকলে না মানে কি বলবো, এই সময় সাপেক্ষ যে কাজগুলো করতে লাগে সেগুলো একটু ভেবেচিন্তে করতে হয়, করা যায় না। তাই ভেবেছি এখন তো মেয়ের 3 দিন ছুটি থাকবে, কালকে টিচার্স ডের জন্য ছুটি, আর স্যাটারডে সানডে তো এমনি মেয়ের ছুটি থাকে, তো 3 দিন পরপর ছুটি রয়েছে। ভাবছি এরই মধ্যে ঘরটা ঝাড়াঝুড়ি পরিষ্কার করে নিতেই হবে, নাহলে এরপরে আর সময় পাবো না। দেখতে দেখতে দিনগুলো কীভাবে কেটে যাবে বুঝতেই পারবো না। তার মধ্যে আবার শনিবার দিন করা যাবে না, কারণ শনিবার দিন ঝাড়াঝুড়ি পরিষ্কার করি না, শনিবার বলো বৃহস্পতিবার বলো করি না। আর এই বেড সাইড টেবিলটা যেটা আমার রয়েছে না, ওটা না একটুখানি ভেঙে গেছে, সেই জন্য না কাঁচটা নড়বড়ে নড়বড়ে করছে। তোমাদের দাদাভাই বললো যে ঠিক করে দেবে, কিন্তু সেটা আর ঠিক করেনি, কাঁচটা নড়ছে জানো তো, যদি কখনো পড়ে যায় তাহলে পুরো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কয়েকদিন ধরে আমিও ভাবছি যে তোমাদের দাদাভাইকে মনে করিয়ে দেবো, তাহলে ও একটা পেরেক টেরেক মেরে দেবে, দিলে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু আমিও ভুলে যাচ্ছি। মানে এত ভুলো মন আমার হয়েছে এখন, কি বলবো তোমাদেরকে। একটা জিনিস এখনই ভাবছি তো ঠিক 1 মিনিটের পর আমি সেই জিনিস কথাটা ভুলে যাচ্ছি, এমনই হয়েছে, কী জানি কেন হচ্ছে এটা। তো যাই হোক, হালকা করে ঘরটা ডাস্টিং করে সুন্দর করে গুছিয়ে নিলাম। দেন ছুটে এলাম রান্নাঘরে, বাঁধাকপিটা করে নেবো। এর মাঝখানে যে কতবার আমি ঘড়ির দিকে তাকিয়েছি, কতবার যে টাইম দেখেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। আসলে কি বলতো, যেদিন আমি মেয়েকে আনতে যাই সেদিন আমাকে একটু মানে সময় বুঝেই চলতে হয়, আর যেদিন আমি ভাসুরের সাথে যাই তখন আমাকে মানে আর ঘড়ির দিকে তাকাতে হয় না, কারণ জানি যে ভাসুরের সাথে যাওয়া মানে বাইকে বসবো, 10 মিনিটে 15 মিনিটের মধ্যে পৌঁছে যাব। কিন্তু যখন আমাকে নিজেকে যেতে হয় তখন আমাকে ঘড়িটা দেখতে হয়, কারণ আমাকে বাসে যেতে হয়। বাসে যেতে যেতে আমার কখনো 1 ঘন্টা লেগে যাচ্ছে, আবার কখনো 40-45 মিনিট লেগে যাচ্ছে, মানে বাস যেমন পাবো তেমনভাবে যাব। তো সেই কারণে আমাকে একটু ঘড়ি দেখেই কাজকর্ম করতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার রান্নাবান্নাও শেষ, গ্যাস কাউন্টার আরও সব মুছে পরিষ্কার করে নিলাম। তবে বাসন আমি মাজতে পারবো না, আমার হাতে সময় নেই।
যা বাসন আরও মেজে নেবে। তারপরে আমি স্নানে আরও চলে গিয়েছিলাম। আর স্নানে যাওয়া মানে জামা কাপড় কাচতে হবে না, এরকমটা তো কোনো দিন মনে হয় হয় না। মানে রোজ আমাদের জামা কাপড় কাচাকাচি থাকবেই থাকবে। এক একবার না সত্যিই বিরক্ত লেগে যায়, ভালো লাগে না, এত জামা কাপড় কাচতে হয় রোজ রোজ, মানে কি বলবো তোমাদেরকে। আজকের ওয়েদারটা বেশ মনোরম বলতে পারো, রোদও নেই আবার বৃষ্টিও নেই। এদিকে আকাশটা গুম হয়ে আছে, বাট আকাশটা কিন্তু পরিষ্কার রয়েছে। বলেছিল তো নিম্নচাপ রয়েছে নাকি 4 মানে 5-6 দিন ধরে নাকি বৃষ্টি হবে, কি জানি বলতে পারছি না। তবে এবারে শুনছি নাকি পুজোতে বৃষ্টি হবে, কি জানি এটা সত্যি কি না, শোনা কথা বললাম। আর যদি বৃষ্টি হয় সব কিছু মাটি হয়ে যাবে। এই 4টে দিনের জন্য আমরা কত কিছু প্ল্যানিং করে রাখি এক মাস আগে থেকে, আর যদি বৃষ্টি হয় আর কিছু বলার নেই, তাই না? তো এদিকে না এই লঙ্কাগুলো ভাসুর এনেছিল, তো লঙ্কাগুলোকে এখন শুকাতে দিয়ে দিচ্ছি। আমরা কি করি, অনেক সময় না লঙ্কা এইভাবে কিনে নিয়ে আসি, দিয়ে রোদে শুকিয়ে শুকনো লঙ্কা করে নিই। তো তাই জন্য রোদে দিয়ে গেলাম, শুকিয়ে গেলে বোটা ছাড়িয়ে একটা কন্টেনার মধ্যে রেখে দেবো। দিয়ে আমি ঠাকুর ঘরে চলে এলাম, ঠাকুরকে প্রণাম করব আর শিবের মাথায়ও জল দেবো, যেটা আমি প্রতিদিনই করে থাকি। তারপরে নিচে গিয়ে বেরিয়ে মেয়েকে আনতে যাব। তোমাদের সাথে আমার দেখা হচ্ছে ওই দুপুরবেলা খেতে বসার সময়। বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখন আমাদের খাওয়ার পালা। আর এখনের ব্লগগুলো না আমি অতটাও বড় করছি না, ছোটো ছোটো করেই বানাচ্ছি, কারণ এডিটিং করতেও তো সময় লাগে বা ভয়েস রেকর্ড দিতেও তো সময় লাগে। কী বলবো বলো তো, সময়ই পাই না, যার জন্য ব্লগগুলো একটু ছোটো ছোটো করার চেষ্টা করি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।